তো হ্যালো গাইস, গুড ইভিনিং। আমার সমস্ত পেজের বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আশা করছি সবাই অনেক ভালো আছে, আর আমিও মোটামুটি আছি। তবে আমি একটু মুডি মেয়ে, তো মুডের উপর প্রচণ্ড ডিপেন্ড করি আমি, মানে আমি ডিপেন্ড করি না, আমার মাইন্ড ডিপেন্ড করে। আজকে সারাদিনই সেভাবে কিছুই করতে পারিনি আমি রিলস। তো এখন কি করি তোমাদেরকে তো আগেই বলেছি, ইনস্টিম একটা পাওয়ার জন্য আমি নিজে ভয়েস দিয়ে রিলসগুলো বানাচ্ছি। বাট তারপরেও কিন্তু এই রিলসগুলো আমরা কেন বানাই? এগুলো বানাই আমরা ফলোয়ার্স বাড়ানোর জন্য, যেটা আমার পার্সোনাল মতামত, আমার পার্সোনালভাবে যেটা মনে হয়েছে। কারণ অনেক সময় দেখবে রিলসের ওপর দেখা যায় যে এই রিলসের জন্য এই ফলোটা হয়েছে, যেমন আমার একটু আগেই হয়েছে আইডিতে দুটো, ঠিক আছে? তো সেটাই আমি বলতে চাইছি যে আমার পেজের বন্ধুদেরকে আমি বলছি, আমি কিন্তু আইডিতে যথেষ্ট সাড়া পাচ্ছি, সেখানে আমার ফলোয়ার্স কিন্তু কম, বাট আমার পেজে ফলোয়ার্স অনেক বেশি। তো সেভাবে আমি সাড়া পাচ্ছি না। আমি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, কারণ আমি অনেক বেশি সাড়া পাচ্ছিলাম, আমার ফলোয়ার্স অনেক বেশি বাড়ছিল, শেয়ারে বাড়ছে না। আমি জানি না কেন এটা হচ্ছে, প্লিজ দয়া করে একটু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? আর কিছুক্ষণ বাদেই আমি হচ্ছে গিয়ে পেজে আমার লাইভ করতে যাব। তো লাইভে যেমন গতদিন তোমরা আমাকে অনেক বেশি সহযোগিতা করেছো, I hope আজও সহযোগিতা করবে। আর যদিও কারোর হাতে সে হারে সময় না হয় তো কোনো ব্যাপার না, হতেই পারে, প্রত্যেকেই বিভিন্ন কাজে ইনভলভ থাকে। তো তোমরা পরে আমার লাইভটা দেখে নেবে, ঠিক আছে? পুরো লাইভটা, ভিডিওগুলো আর রিলসগুলো পাশে থেকো, ভালোবেসো। আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। সুস্থ থেকো, রাতে সুন্দর তোমাদের দিনটা তো কাটলোই, বাট রাতটাও যেন সুন্দর কাটে এই শুভকামনা রইল। তারপরে এখন তো আরো অনেক সময় আছে, তোমাদের সঙ্গে অনেক কথা হবে, অনেক দেখা হবে, ঠিক আছে? টাটা।